সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনার সবাই অনেকেই ভালো আছেন। বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সব থেকে ধনী অভিনেতাকে এবং তারা মাসে কত টাকা ইনকাম করে এবং তারা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে মোট কত টাকা ইনকাম করেছেন। এছাড়াও আপনি জানলে অবাক হবেন টনি এবং শফিক কত কোটি টাকা ইনকাম করেছেন। সো সকল কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। সো বুঝতেই পারছেন যে তাহলে আজকের ভিডিও কত গুরুত্বপূর্ণ। ভিডিওটি না কেটে পুরো ভিডিও দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কেননা আমরা এই চ্যানেলে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে সকল ধরনের আপডেট আমরা এই চ্যানেলে সবার আগে আপডেট দিয়ে থাকি। আমাদের এই লিস্টে ছয় নম্বরে রয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সব থেকে হ্যান্ডসাম অভিনেতা রোহান কবিরাজ। তিনি প্রতিটি নাটকে অভিনয় করার জন্য পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। সে অনুযায়ী রোহান কবিরাজের মাসিক ইনকাম হচ্ছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। রোহান কবিরাজ কেরিয়ারে ইনকাম করেছেন আট থেকে দশ লক্ষ টাকা। আর আপনাদের একটা কথা বলে রাখি, আগে কিন্তু পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল অভিনেতাদের মাসিক বেতন দেওয়া হয়তো, এখন তাদের মাসিক বেতন দেওয়া হয় কে কয়টা নাটকে অভিনয় করেন সে অনুযায়ী তাদেরকে মাসিক বেতন দেওয়া হয়। যাই হোক, এবার পাঁচ নাম্বারে রয়েছেন আগুন মণ্ডল। আগুন কিন্তু পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে প্রথমে ক্যামেরাম্যান হিসেবে কাজ করত। সে কিন্তু বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সব থেকে জনপ্রিয় অভিনেতা। আগুন কিন্তু প্রতিটি নাটকের জন্য দশ থেকে বারো হাজার টাকা নিয়ে থাকেন। আগুন প্রতি মাসে ইনকাম করে থাকেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আগুনের কেরিয়ারে ইনকাম করেছেন দশ থেকে বারো লক্ষ টাকা। এরপর আমাদের লিস্টে রয়েছেন চার নম্বরে শাহিন মণ্ডল। শাহিন কিন্তু প্রতিটি ক্যারেক্টারে অসাধারণ অভিনয় করে থাকেন। শাহিন প্রতিটি নাটকে অভিনয় করে পাঁচ থেকে সাত হাজার টাকা নিয়ে থাকেন। সে অনুযায়ী শাহিন প্রতি মাসে ইনকাম করে থাকেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। শাহিনের কেরিয়ারে ইনকাম করেছেন দশ থেকে বারো লক্ষ টাকা। এরপর আমাদের লিস্টে তিন নম্বরে রয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সব থেকে ট্যালেন্টেড অভিনেতা রিয়াজ। রিয়াজ তিনি প্রতিটি নাটকের অভিনয় করার জন্য দশ থেকে বারো হাজার টাকা নিয়ে থাকেন। সে অনুযায়ী রিয়াজ প্রতি মাসে ইনকাম করে থাকেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। রিয়াজ পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে কেরিয়ারে ইনকাম করেছেন বারো থেকে পনেরো লক্ষ টাকা। কি অবাক হচ্ছেন, যে বয়সে রিয়াজের খেলাধুলা করার বয়স, সে বয়সে কিন্তু তিনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে যাচ্ছেন। আমাদের এই লিস্টে দুই নম্বরে রয়েছেন শফিক। শফিক কিন্তু সব থেকে পুরাতন এবং সব থেকে জনপ্রিয় অভিনেতা হচ্ছেন শফিক। শফিক প্রতিটি নাটকের অভিনয় করার জন্য পনেরো থেকে বিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সে অনুযায়ী শফিক প্রতি মাসে ইনকাম করে থাকেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। শফিকের ক্যারিয়ারে ইনকাম করেছেন চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। সো আমাদের লিস্টে প্রথমে রয়েছেন সব মেয়েদের ক্রাশ এবং সব থেকে হ্যান্ডসাম অভিনেতা টনি। আপনারা তো সবাই জানেন যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সব থেকে সুপারস্টার নায়ক হচ্ছেন টনি। তিনি প্রতিটি নাটকের অভিনয় করার জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে থাকেন। সে অনুযায়ী টনি প্রতি মাসে ইনকাম করে থাকেন সত্তর থেকে আশি হাজার টাকা। টনি কেরিয়ারে ইনকাম করেছেন ষাট থেকে সত্তর লক্ষ টাকা। তো এরপরে যদি আপনারা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সব থেকে ধনী অভিনেত্রী সম্পর্কে দেখতে চান তাহলে এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করুন। সো আপনাদের কমেন্টের মতামত নিয়ে বানানো হবে। ভিডিওটি আজকে এই পর্যন্ত, দেখাবো নতুন ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।